নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না সরকার, জানালেন ডক্টর ইউনূস। কমল জ্বালানি তেলের দাম, রাত ১২টা থেকে কার্যকর। এবং বিএনপির নামে চাঁদাবাজি করলে পুলিশে দিতে বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধির সঙ্গে বৈঠককালে তিনি একথা জানান। এ সময় আসন্ন দুর্গাপূজায় কেউ যাতে নৈরাজ্য করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে ইসলামী দলগুলোর প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এর আগে বিকেল ৩টায় বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে এই বৈঠক শুরু হয়। বৈঠকে আমন্ত্রণ পায় Khelafat Majlis, Bangladesh Khelafat Majlis, Liberal Democratic Party LDP, Jatiyatabadi Samamana Jote, Bangladesh JASAD, ১২ দলীয় জোট, গণফোরাম ও জাতীয় পার্টি। এদিকে গত ১২ আগস্ট বিএনপি, জামায়াত ইসলামী সহ কয়েকটি দল ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করায় এবার তাদের ডাকা হয়নি। এছাড়া আমন্ত্রণ পায়নি বাম গণতান্ত্রিক জোট, আওয়ামী লীগ ও দলটির শরিকরা। প্রতি লিটার পেট্রোল ও অকটেনের দাম ৬ টাকা এবং ডিজেলের দাম ১ টাকা ২৫ পয়সা কমেছে। রাত ১২টা থেকে নতুন এই দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে খুলনার খালিশপুরে নির্মাণাধীন Rupsa ৮০০ megawatt combined cycle power plant প্রকল্প পরিদর্শনের আগে সাংবাদিকদের তিনি এই কথা জানান। বলেন, ডিজেলের দাম ১০৬ টাকা ৭৫ পয়সা থেকে ১ টাকা ২৫ পয়সা কমিয়ে ১০৫ টাকা ২৫ পয়সা, অকটেনের দাম ১৩১ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২৫ টাকা এবং পেট্রোলের দাম ১২৭ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২১ টাকা নির্ধারণ করা হয়েছে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ১১টি জেলায় চলমান বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৫৯ জনে দাঁড়িয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। মৃতদের মধ্যে ফেনীতে ২৩ জন, কুমিল্লায় ১৪, চট্টগ্রামে ৬, খাগড়াছড়িতে ১, নোয়াখালীতে ৯, ব্রাহ্মণবাড়িয়ায় ১, লক্ষ্মীপুরে ১, কক্সবাজারে ৩ এবং মৌলভীবাজারে একজন রয়েছেন বলে ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।
দেশের কিছু জেলায় বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে উল্লেখ করে মন্ত্রণালয় আরও জানিয়েছে, এখনও দেশের ১১টি জেলায় ৬,৯৬,৯৯৫টি পরিবার পানিবন্দী রয়েছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্তদের আশ্রয়ের জন্য মোট ৩,২৬৯টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয়কেন্দ্রগুলোতে মোট ৪,৬৯,৬৮৭ জনকে আশ্রয় দেওয়া হয়েছে। একই ব্যক্তি যাতে দল ও সরকার প্রধান হতে না পারে সে বিষয়ে সাংবিধানিকভাবে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানীতে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক আলোচনা সভায় তিনি কথা জানান। বলেন, সাংবিধানিকভাবে ব্যবস্থা না নেওয়া গেলে স্বৈরাচার তৈরি হওয়ার পথ বন্ধ হবে না। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ বলেন, সংবিধান সংশোধন বা পুনর্লিখন সময় সাপেক্ষ, সিদ্ধান্ত সবার মতামতের ওপর নির্ভরশীল। আলোচনা সভায় নতুন করে সংবিধান লেখা হলে তার স্থায়িত্ব টেকসই হবে কিনা তা ভাবনার বিষয় বলে মত দেন বক্তারা। দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি সহ সবার ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার। পাশাপাশি গণতন্ত্রের প্রশ্নে বিএনপি আপোষহীন থাকাতেই ৫ আগস্ট বিজয় হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত ছাত্র জনতার স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় বন্যা দুর্গতদের জন্য বিএনপির ত্রাণ কার্যক্রম অনেক মিডিয়া প্রচার করছে না বলে অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পাশাপাশি বিষয়টি সন্দেহজনক বলেও মন্তব্য করেন তিনি।
এখন আবার দেখা যায় যে বিএনপির এই যে ত্রাণ কর্মকাণ্ড, বিশাল ত্রাণ কর্মকাণ্ড যাচ্ছে, আমাদের দলের একেবারেই সিনিয়র নেতৃবৃন্দ তারা বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ কর্মকাণ্ড করছেন, কিন্তু টেলিভিশনে খুব একটা প্রচার নেই। কিন্তু কারো কারো আবার বেশ ভালো প্রচার আছে, কেউ কেউ ভালো প্রচার পাচ্ছেন। তো এটাকে আমরা কি চক্রান্ত বলবো, নাকি এটা আরেকটা কোনো ধরনের কুয়ের আভাস কিনা?
ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা উচিত নয় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের দলীয় তকমা দেয়া উচিত নয়, তারা সবাই দেশপ্রেমিক। এ সময় রাজনীতিবিদরা দেশের সেবক, তারা মালিক নয়, তাই তাদের নীতি মেনে চলার আহ্বান জানান জামায়াতের আমির। সকালে রাজধানীর সেগুনবাগিচায় কচি কাচার মেলা মিলনায়তনে সাংস্কৃতিক ঐক্য ফ্রন্টের আয়োজনে কবি, লেখক, শিল্পী সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় জামায়াতের আমির আরও বলেন, যে জাতির নিজস্ব বিশ্বাস নেই, সংস্কৃতি নেই, সে জাতি পেছনে পড়ে থাকে। এ সময় কোনো স্বৈরশাসক যেন লেখক শিল্পীদের থামিয়ে না দিতে পারে সে ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, নাগরিক অধিকার ছিন্ন করার সামান্য অধিকার কারণেই।
আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি। সবাইকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয়। ধর্ম যার যার নিজস্ব চয়েস, এর ভিত্তিতে আমরা এখানে মেজরিটি মাইনরিটিতে বিশ্বাসী না। এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক। তারা তাদের নাগরিক অধিকার সকলের মতো ন্যায্যতার ভিত্তিতে অবশ্যই তারা ভোগ করবে। তাদের নাগরিক অধিকারের সামান্য চিহ্নটুকুও কেড়ে নেওয়ার অধিকার কারণে।
এবার জেলা সংবাদ। কেউ বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলে তাকে পুলিশে ধরিয়ে দিতে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ কুমিল্লার লালমাই উপজেলার ছোট শরীফপুর স্কুল মাঠে ত্রাণ বিতরণ ও জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা জানান। বলেন, কোনো চাঁদাবাজদের সঙ্গে বিএনপির সম্পর্ক নেই। বিএনপিতে বিশৃঙ্খলাকারীদের ঠাঁই নেই উল্লেখ করে বিএনপি মহাসচিব আরও বলেন, দলের নাম নিয়ে যারাই বিশৃঙ্খলা করবে তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা হবে। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে, একটি মহল সেই বিজয়কে নস্যাৎ করার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ মনিরুল হক চৌধুরীর সভাপতিত্বে জনসভায় দলটির জেলা ও মহানগর সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি, সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সমস্যার কিছুটা সমাধান হবে। প্রিয় বন্ধুগণ, আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে আজকে এই বিজয়কে, ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতনভাবে। আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্র পত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এইখান থেকে সবাই বিরত থাকবেন। যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন। এই ব্যাপারে আমাদের কোন রকমের কোন সুপারিশ থাকবে না।
নোয়াখালীর ৮ উপজেলা ও ৭টি পৌরসভার বন্যা পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হচ্ছে। বিভিন্ন উঁচু এলাকা থেকে নামতে শুরু করেছে পানি। তবে এখনও নিচু এলাকার কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে আছেন। সকাল থেকে জেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে কিছু মানুষ নিজ নিজ বাড়িতে ফিরতে শুরু করেছে। তবে জেলা জুড়ে দেখা দিয়েছে খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট, বেড়েছে ডায়রিয়া ও সাপে কাটা রোগীর সংখ্যা। নোয়াখালী জেনারেল হাসপাতাল সহ বন্যা কবলিত ৮টি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি আছেন ৪০১ জন।
ঝিনাইদহের মহেশপুর সীমান্তে একটি ভারতীয় মর্টার শেল পাওয়া গেছে। সকালে উপজেলার লড়াইঘাট সীমান্তে শিমের জমিতে মর্টার শেলটি পাওয়া যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুরো এলাকায় নিরাপত্তা জোরদার করে বিজিবি। খালিশপুর ৫৮ বিজিবির অতিরিক্ত পরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান জানান, মর্টার শেল পাওয়ার ঘটনায় ভারতীয় সীমান্তরক্ষীদের কাছে প্রতিবাদ পাঠানো হয়েছে। সেই সঙ্গে পতাকা বৈঠকের আহ্বান করা হয়েছে, যা আগামীকাল অনুষ্ঠিত হবে। এর আগে গত ১৬ই আগস্ট বিজি লড়াইঘাট বিজিবি ক্যাম্প থেকে প্রায় ১ কিলোমিটার দূরে বিকট শব্দ হয়ে চারপাশ আলোকিত হয়ে যায়। সে সময় আলো ও শব্দের উৎস না জানলেও এই মর্টার শেল পাওয়ার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয়রা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে সরাসরি অবস্থান গ্রহণ ও বিগত স্বৈরাচারী সরকারের অপরাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ সহ বিভিন্ন অভিযোগে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ১২ জন চিকিৎসককে অবাঞ্ছিত ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। আজ কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় হাসপাতালের অর্থোপেডিক্স ওয়ার্ডের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার সুদীপ হালদার, বহির্বিভাগের অর্থোপেডিক্স আবাসিক সার্জন ডাক্তার মাশরেফুল ইসলাম সৈকত, ৬ ইন্টার্ন চিকিৎসক সহ ১২ জনকে হাসপাতাল ও কলেজের ক্যাম্পাসে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করা হয়। একই সঙ্গে তাদের দ্রুত বদলির ব্যবস্থা করার জন্য হাসপাতাল পরিচালকের কাছে লিখিত দাবি জানান শিক্ষার্থীরা। পাশাপাশি ইন্টার্ন চিকিৎসকদের ইন্টার্নশিপ ২ বছরের জন্য স্থগিত করার ঘোষণা দেয়া হয়।
উপরোক্ত বহিরাগত চিকিৎসকদের ক্যাম্পাসে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করা হলো, ওরা অবাঞ্ছিত ঘোষণা করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি আমার পরিচালকের পক্ষ থেকে আমার যেটা করণীয় সেটা আমি তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছি, কিন্তু এখন আবার প্রিন্সিপালের মাধ্যমে টোটাল ক্যাম্পাস হইল প্রিন্সিপালের, কারণ এই ৭৭ একর জায়গা হলো প্রিন্সিপালের এখতিয়ার। পুরো ক্যাম্পাসকে যদি অবাঞ্ছিত ঘোষণা করতে হয় তা প্রিন্সিপালকে লাগবে, তিনি বাকি প্রসিডিউর উনি মেনটেন করবে। আমি যে কাগজটা পেয়েছি এটা আমি মন্ত্রণালয়ে পাঠাবো, মন্ত্রণালয় বাকি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। বহিরাগত তো আসলে আমার এখতিয়ার বহির্ভূত, যেহেতু তারা বাইরের, এ ব্যাপারে আমাদের বিএমএ সংগঠন আছে, তারা বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, তারা এ ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে, কারণ আমার এখতিয়ার বহির্ভূত কিন্তু এরা।
যাচ্ছি খেলার সংবাদে। চোটের কারণে আগামী নভেম্বর পর্যন্ত টেস্ট ক্রিকেটে রশিদ খানকে দেখা যাবে না বলে নিশ্চিত করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আগামী ৯ সেপ্টেম্বর ভারতের গ্রেটার নয়ডায় অনুষ্ঠিত হবে আফগানিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার একমাত্র টেস্ট। তাই সেই টেস্টে নিশ্চিতভাবেই খেলা হচ্ছে না রশিদের। তবে নভেম্বর পর্যন্ত টেস্ট না খেললেও ওয়ানডে এবং টি-20তে তার খেলতে কোনো বাধা নেই। আফগানিস্তানের এই স্পিন অলরাউন্ডার সর্বশেষ টেস্ট খেলেছেন ২০২১ সালের মার্চে।
5টি টেস্ট খেলে উইকেট নিয়েছেন 34টি। এদিকে গত বছরের ওয়ানডে বিশ্বকাপের পর পিঠের অস্ত্রোপচার করানো হয় রশিদের। এরপর প্রায় 4 মাস মাঠের বাইরে ছিলেন তিনি। সেরে ওঠার পর খেলেছেন শুধু টি-20 ম্যাচ। পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়েই উয়েফা নেশনস লিগের দল ঘোষণা করেছে পর্তুগাল। স্থানীয় সময় শুক্রবার প্রথম দুই ম্যাচের জন্য 25 সদস্যের দল ঘোষণা করেছেন পর্তুগিজ কোচ রবার্তো মার্টিনেজ। এর আগে ইউরোতে কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের বিপক্ষে টাই ব্রেকারে হেরে টুর্নামেন্ট থেকে পর্তুগাল বিদায় নিলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন CR7। এরপর তাকে নেশনস লিগের দলে রাখা হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি হয়। তবে সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ফুটবলের বহু রেকর্ডধারী এই তারকাকে নিয়েই দল ঘোষণা করেছেন পর্তুগিজ কোচ। আগামী 5 সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে নেশনস লিগ অভিযান শুরু করবে পর্তুগাল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না সরকার, জানালেন ডক্টর ইউনূস। কমল জ্বালানি তেলের দাম, রাত 12টা থেকে কার্যকর। এবং বিএনপির নামে চাঁদাবাজি করলে পুলিশে দিতে বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।